নিচে কেন করো?
উমা ভয় করে আমার। ওরে বাবা,
সামনে থেকে দেখেন ভাই, সামনে
কামড় দিবে না, বিষ দাঁত নাই।
এই যে সাপ বের করছে।
এই কামড়া কামড়ি করিস না, এই লড়ালড়ি করবি না, এই তোর কেউ শত্রু নয়, কেউ তোর কেউ শত্রু নয়।
না মামু কথা কইছে।
ও মা, oh my god, oh my god,
লেজ দেন তো।
ও
তাদের খাওয়ানো হয়েছে তো, তার জন্য বেশি লড়তেছে না।
বুঝতে পারছি, ওদেরও তো আরাম আয়েশ আছে। এটার নাম কি ভাই? ওরে বাবা রে, এটা কি ভাই বিষ দাঁত আছে?
এটা বিষ নাই,
হুম, মানে কামড় দিলে বিষ উঠবে না? হ্যাঁ তাহলে ঠিক আছে।
ভাই সাপের নাম কি?
তার নাম বলে
কালকে উঠে।
কালকে উঠে
ও মা, এদের তো রাগ আছে দেখি।
বাবা, এটা সবচেয়ে ভয়ঙ্কর বিষাদর সাপ।
যা, তোর কেউ শত্রু নাই, যা। মাথা বের করে আবার কো। ভাই এদের খাওয়ান কি?
মাছ।
ও মাছ, আবার সাপের বলে খাবার নাকি ব্যাং এরকম
ব্যাং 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 তো পাওয়া যায় না, ব্যাং ওই
পোকা মাকড় আর নাই ভাই?
আর তো নাই ভাই।
ভাই দেখেন দুই একটা দেখেন, একটু দেখাইলেনি
একটু ফ্রি তো
কাজে কর্ম কাজকর্ম করতেছি তো ভাই, তার জন্য তো।
দেখেন, সমস্যা নাই ভাই।
এই দুইটা মিনিট সময় দেন একটু, আসছে অনেক দূর থেকে তো।
আপনারা ভাই করেন কত সুন্দর
ও মাই গড, এটা তো এটা তো আপনারা কি সাপ ধরতেও পারেন?
না
তাহলে আমাদের এলাকায় সাপ টাপ বেরোলে তো মনে হয় যে নদীর কইলে গেলা।
দাঁত আছে না ভাঙ্গা দিচ্ছেন সব।
দাঁত আছে এটা,
হ্যাঁ আল্লাহ, আমি আরো কি বললে মধ্যে কাছে যাইতেছি। ও মামু মামু, ও এদের এদের কাছে তো গাছ গাছও আছে, এরা এরা তো নিজেরা মনে হয় যে বিষ নামাইতে পারেন না। তাহলে এখন যদি আপনি মানে খেলা দেখাইতে যাইতে অনেক সময় সবল দেয়, তখন তখন আপনারা কি করেন?
সাপ খেলা দেয় সাথে সাথে।
এটার বিষ নাই,
ও বিষ নাই?
এটার বিষ নাই, এটারও বিষ ওঠানো রাখছে।
হুম।
এই পাশে আসেন
ভিডিও তো আবার ভিডিও করতে পারেন।
শোন ভাই, এই তো জীবন শেষ।
এই ওর জীবনের ঝুঁকি একটা নিলেন ভাই।
সাহস করে ফুলছেন, কিছু হবে না। লেন।
এই লড়ালড়ি করিস না, এই কামড়া কামড়ি করিস না, তোর আমরা শত্রু নয়।
লাঠি দে তো, লাঠি দে।
না কিছু করবো না, হে আগে না কিছু করবো না।
লাড়ি দে তোরা।
হে লাখ বিলকি লাখ চোখকে মুখকে লাখ
এই কামড়া কামড়ি করিস না। এই সুলুম পাল্টে দিস রে, এটা সুলুম পাল্টে অর্ধেক।
লাখ বিলকি লাখ বারা ছেড়ে দেন ছেড়ে দেন।
ভাই দেখেন একটু মরছে তো মরছে।
লাখ লেখো।
আমার চোখ বাদ দিয়ে
ওই যে কবনি এটা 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 কবে ধরছেন?
এই গেও ছোট থেকে বড় লাখ।
এটা ধরলাম কয়েকদিন আগে।
ও ধরেন আপনারা ভাই রে ভাই।
না ধরবো না তো কি?
এই কামড়া কামড়ি করিস না।
তুই শোন না, কইলো না ভিডিও করতি ভালো ছেলে।
Oh my god, oh my god, oh my god.
সুলুম পাল্টাইছে? হ্যাঁ
সুলুম পাল্টাইতেছে, সুলুম পাল্টাইতেছে।
খালি পালায়, খালি পালায়।
সুলুম পাল্টাইছে না?
ও মাই লাভ দে, ভয়ানক। ওই আসিস না, আমার দিকে আসিস না ভাই, হইছে আমার দিকে আস।
আরে ওটা দৌড়া হ্যাঁ গো, এলা না, হ্যাঁ এলা এলা ফেনা বাতে, এলা ফেনা বাতে,
এই না সোনালি কালার কোনটা এটা ফেলা
ফানা কোনটা ফাতে আই ছাড়া
এটা ফেনা বাতে,
এটা এটা ফেনা পাতা, এটা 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 এটা
ফানা ফাতে যেটা ফানা এটা গোখরা।
এটার বেশি দাঁড়া না কেন?
এই এটা তো গোকরা।
কো কোপরা
হ্যাঁ সোজা হয়ে দাঁড়াবার কথা।
বিষ গেছে, এটা এটা বিষ নাই,
ফানা পাতা তো
এটা
ফেনা পাতা এটা বাইর করছিল।
কি করবেন, ঠিকঠাক করবেন?
ও আধার খাইছে, এটাই আধার খাওয়াইছি।
হ্যাঁ মানে এটা এটা রাগ বেশি, এটার মনে রাগ বেশি। এই কামড়া কামড়ি করিস না।
এটা আধার খাওয়ানো হয়েছে এটা।
এটা কি আর এটা কি?
ওটা হয়েছে সামনেরটা ক্যামেরা,
আপনি না কন এই যে ই বাইফেল
তাহলে এই
ওটা ড্রোন, ওটা ওরে বুঝছেন।
নেই, ওই সাপটা কোনটা?
আর এটা
ওই যে আপনি যে কন যে ওই সাপের মতো
আর একটা আছে ভাই, আর একটা আছে ভাই, আর একটা দেখাইছে ভাই, ভাই ওই যে
ড্রোন কোনটা?
ওই জাতের দা
আগে সাপ দেখেন, এই যে বাড়াইছে রে,
এটা দেখতে
এই একই সাপ রে।
ভয়ঙ্কর এক সাপ। ওই রাখ কি দেখ ভাই,
এই দেখছো, এই যে এইটা ফানা পাতা, ওটা ফানা পাতা।
সাপ কি
ওরে ভাই কি দেখাইলেন ভাই।
ওই তোমার বলা কি কিনবার চাই না, ওই যে ওইটা, ওই যে
পঁচাশি হাজার।
এটা রাগ খুব না?
একটা বলা আছে ষোলো হাজার টাকা বলে ছোট। ও ড্রোন দিয়ে কি করবো?
সাত হাজার টাকা আছে।
ফকিরের বাচ্চা অন্য কিনা চায়, অন্য নিয়ে হেরে তো
ও মাই গড, বিশাল এক বিশাল এক সাপ, এর কিন্তু রাগ ভয়ানক।
টাকা হুন্ডা
ওরে বাপ রে বাপ, ওরে বাপ রে বাপ, ওরে বাপ রে বাপ, ওরে বাপ রে বাপ, ওরে বাপ রে বাপ।
আগের মা
আমাক বাদ দিয়ে, আমাক বাদ দিয়ে।
দাঁত নাই।
এটা ওই সাপটা ওই যে সাড়ে চার পাঁচ বছর আগে, আগের দা
আগে ভাই সাপ কি অনেকদিন বাঁচে নাকি?
সাপ দশ বছর যায়।
মোটে
হ্যাঁ,
মানে বাঁচে আর এদের আয়ুকাল
এমনও সাপ দশ দশ বছর যায়, আবার এমনও সাপ দুই বছরও যায় না।
মানে হ্যাঁ আয়
মারা যায় সাপ মরা কিন্তু কোথাও দেখা যায় না, দেখা যাচ্ছে কি যে সাপ মরে আছে, কিন্তু মরে থাকে
না, সাপ মারে,
সাপ না না
না।
কোনে মারে?
সব।